Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো রয়েছি। আজকের ভিডিওটা সকালবেলায় রান্নাঘর থেকে স্টার্ট করছি। তো আশেপাশে যে যে কাজকর্মগুলো ছিল মোটামুটি করে ফেলেছি। তো আজকে তোমরা আমাকে সকালবেলায় রান্নাঘরে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছ। আসলে আজকে মায়ের একটু বেরোনোর তাড়া ছিল, ওই জন্য মা বেশি রান্নাবান্না করতে পারেনি। সকালবেলা আলু সেদ্ধ ভাত আর একটু ডাল করেছিল, কিন্তু ওই দিয়ে তো আর হবে না, সে কারণে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো এখানে আমার নিজের জন্য একটু বানিয়ে নিচ্ছিলাম পটলের এই যে এই ভর্তাটা ভীষণ ভালো লাগে। তো বাড়িতেও সবাই খায় মোটামুটি, বাট আজকে অল্প পটল ছিল তাই ভাবলাম একটু করি, সবাই অল্প অল্প করেই খাবো। আর আমার না এসব বাটা এসব জিনিস খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো মোটামুটি এটা হয়ে গেছে। তোমরা চাইলে রেসিপিটা একদিন আমি অবশ্যই কমেন্ট করে জানিও, তারপরে বলে দেবো। এটা সবাই জানে, কোনো ব্যাপার না। এটা আমার ভীষণ ভালো লাগে, সাথে যদি একটু লেবু কেটে নিই আরও ভালো লাগে। তো দেখো এটা করে নিচ্ছিলাম। আর এই দুদিন ধরে না ভীষণ বৃষ্টি হচ্ছে, সেরকমভাবে কাজকর্ম করে ভিডিও এডিট করতে পারছি না, কেননা ফোনটা রেখে যে ভিডিও করব, যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো খুব সমস্যা হয়ে যায়। তো দেখো দেখো এটা হয়ে গেছে মোটামুটি, পরে একটু শুকিয়ে আসবে ভালো করে, তখনই নামিয়ে নেব। আজকে অনেক কাজকর্ম রয়েছে, মানে কিছুটা কাজ করেছি তাও যেন কাজ শেষ হয়নি। এখনও ধরো রান্না বাড়া করে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, বাসন মাজা, এক্সট্রা কাজগুলো রয়েছে। দেখো এটা রেডি হয়ে গেছে। এবার একটু মাছ রান্না করে নেব, মানে আমাদের জন্য রয়েছে এখানে রুই মাছ, আর আমার ছেলের জন্য রয়েছে জিওল মাছ, মানে শিঙি মাছ। এই দেখো শিঙি মাছটা আজকেই আনা হয়েছে, তোমাদের ভিডিওতে আমি দেখাবো পরে। আজকে ওর বাবা একটু আগে বাজারে গিয়ে সমস্ত ধরনের মাছ নিয়ে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো মাছটাকে ভাজা করে নিচ্ছি, দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, অলরেডি লেট হয়ে গেছে, অনেক কাজকর্ম পড়ে রয়েছে। পাশ থেকে আমার ছেলে দেখো এখনও ঘুমায়নি, আমি ভয়েস ওভার দিচ্ছি, ও আমার কথা শুনে আওয়াজ করছে, তোমরা একটু অ্যাভয়েড করো। আসতে দু একদিন ধরে না আমার এমন হয়েছে যে ভয়েস ওভার দিতে গেলে না কথা মানে কেমন জড়িয়ে যাচ্ছে, অনেকদিন ভিডিও মাঝে করা হয়নি, এই জন্য হয়তো এরকম হচ্ছে, মানে কি বলবো না বলবো কেমন একটা গুলিয়ে যায় বলতে গেলে। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো এখানে ছেলের জন্য বসিয়ে রয়েছি, ছেলের জন্য না আমি এক একদিন এক এক রকমভাবে করি। তো আজকে এমনি আলু দিয়ে ঝোল করে দেবো। দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছে, আর এইসব মাছ তো বেশি ভাজতে হয় না, অল্প ভাজলেই হয়ে যায়।
সকালবেলা তো তোমাদের বললাম আলু সেদ্ধ হয়েছিল আর ডাল হয়েছিল, তো সেটা দিয়েই খাওয়া হয়েছে। এটা দুপুরের জন্য হচ্ছে। ভাতটা একবারেই করে নিয়েছিল মা। দেখো রান্নাঘরের বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, কেননা রান্নাঘরের ভিডিওটা মানে শ্যুট করলে না আলোর জন্য খুব সমস্যা হয়, ভালো বোঝা যায় না, এই জন্য করা হয় না। বাট মাঝে মাঝে তো ইচ্ছে করে, তোমরাও তো দেখতে চাও যে রান্না বান্না এই সমস্ত কিছু একঘেয়েমি ঘরের মধ্যে ব্লগ তো তোমাদের ভালো লাগবে না, ওই জন্য যেরকমভাবে পারি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে রয়েছে ওর দাদুর কাছে, ঠাকুমাও নেই, ওর বাবাও বাড়িতে নেই, তো এভাবেই আমাকে কাজকর্ম করতে হয়। দেখো একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর লঙ্কা দিয়েছি একটা, আর একটু কম মানে টমেটো দিয়েছি। আমার ছেলে না তরকারির মধ্যে টমেটো দিলে বেশ পছন্দ করে, একটু হালকা টক টক হয়, বেশ খেতে ভালো লাগে। আর এখন আগে না আমি যেভাবে রান্না করে দিতাম ও সেভাবেই খেয়ে নিত, বাট এখন যেহেতু অনেকটা বড় হচ্ছে সেহেতু না ওর মুখে একটু স্বাদ একটু টেস্টি ভাব না আসলেও খেতে চায় না, ফেলে দেয়, মুখের থেকে বার করে দেয় একবার নেওয়ার পরে। এবার খাওয়াতে তো হবেই, সেই জন্য যেরকমভাবে মনে হয় যে একটু টেস্ট লাগবে তো সেইভাবে দেওয়া হয়। আর পাশেরটায় দেখো আমাদের মাছটাকে করে নিচ্ছিলাম। তো তোমাদের বাচ্চাদেরকে তোমরা কিভাবে মাছ রান্না করে খাওয়াও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ আবার রাতেও রান্না করতে হবে, কেননা যেইটুখানি রান্না করছি এটুকু দুপুরেই হয়ে যাবে। তো ছেলের জন্য একবারে করছি যাতে দুপুরেও হয়ে যায় রাতেও হয়ে যায়। দেখো জল দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটে আসলে মাছটাকে দিয়ে নামিয়ে দেবো। এর মধ্যে কোনো সেরকম মশলাই দেওয়া হয়নি আজকে, জাস্ট জিরে লঙ্কা আর একটু হালকা আদা দিয়েছি। তো এই দেখো মাছটা ফুটে এসছে। আর এখানে আমাদের জন্য যে মাছটা করছি সেটার মশলাটা আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু ঝোল ঝোলই রাখবো আমার ছেলেরটা। এই দেখো একটু ঝোল ঝোল রেখেছি, একটু ঝোল ঝোল পছন্দ করে, মানে ভাতের মধ্যে দিয়ে একটু বেশ পাতলা মতো হবে তাহলে খেয়ে নেবে। আর এখানে দেখো আমাদের ঝোলটাও ফুটে গেছে, মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, বেশ অনেকটা সুন্দরভাবে ফুটে আসবে, তারপরে নামিয়ে নেব। দেখো এখানে হয়ে গেছে কমপ্লিট। দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে বেসিনেই বাসনগুলোকে মেজে নিচ্ছি, যেগুলো ছোটো ছোটো রয়েছে, বড়গুলো একটু বাইরেই ভালো করে মেজে রাখবো। দেখো সুন্দর করে মেজে নিচ্ছি। দেখো দিনের বেলাতেও লাইটটা জ্বালিয়ে নিয়েছি, নাহলে কিচ্ছু দেখা যায় না। মানে রান্না করার সময় অসুবিধা হয় না, যেহেতু জানলা দুটো রয়েছে ওখান দিয়ে আলো আসে, বাট ভিডিও করার জন্য বা অন্যান্য কাজকর্ম দেখাতে গেলে সেক্ষেত্রে আমাকে লাইটটা জ্বালাতে হয়। তো সেই জন্য ভাবলাম ভিডিও যখন করবো লাইটটা জ্বালিয়ে নিই, এই জন্য লাইটটা জ্বালিয়ে নিয়ে ভালো করে বাসনগুলোকে মেজে নিচ্ছি। এবারে গ্যাস ওভেন এগুলো ভালো করে মেজে মানে মুছে নিলে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে মুছলেই আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট।
দেখো গ্যাসের কী অবস্থা রান্না করে। তো দুধটাকে জাল দিয়ে নিচ্ছিলাম। এটা কালকের দুধ ছিল, খাওয়া হয়নি, সেই জন্য ফ্রিজে আমি দুধ রেখে খাই না, একটু জাল দিয়ে রেখে দিই। তো সেই জন্য দেখো এবার ভালো করে গ্যাসটাকে মুছে নেব। দেখো সুন্দর করে মুছে নিচ্ছি। রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাওয়া মানে সংসারের অনেকটা কাজ মানে কমপ্লিট করা, অনেকটা চাপমুক্ত। দেখো গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি, শুকনো ন্যাকড়া দিয়েও মুছে নিয়েছি, একদম ঝকঝক করছে। দেখো ওর বাবা বললাম যে আজকে মাছ নিয়ে এসছে অনেকগুলো। তো এখানে দেখো ওর জন্য শিঙি মাছ রয়েছে, জলের মধ্যে করে ভালো করে রেখে দিলাম। আর এখানে আমাদের জন্য মাছ নিয়ে এসছে, এখানে রয়েছে রুইও রয়েছে, কাতলাও রয়েছে, এটা কাতলা মাছ। আর এখানে কিছুটা মাথাও রয়েছে মাছের। দেখো এগুলোকে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে স্টোর করে রেখে দেব। দেখো সমস্ত মাছগুলোকে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এবার ফ্রিজে এটাকে ভালো করে বক্সের মধ্যে করে রেখে দেবো। এর মাঝে অনেকটা সময় চলে গেছে, আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাবার খাওয়ানো হয়ে গেছে। এবার ছেলেকে একটু ফলের রস খাইয়ে দেবো। তো আজকে একটু বেদানাই খাইয়েছি, সে কারণে বেদানাটাকে ভালো করে রস করে নিয়েছি, নিয়ে ওকে এখন এটাকে খাইয়ে দেবো। এবারে চলে এসেছি একদম বিকেলবেলায়। দেখো জামা প্যান্টগুলোকে তুলে নিয়ে যাব, কারণ অন্য সাইডে ভালোই মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, সে কারণে এগুলো তুলে নিলাম। এবারে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছিলাম একটু চা করতে। তো পাশেরটাতে চা বসিয়েছি আর এই পাশেরটাতে একটুখানি দুধ জাল দিয়ে নিচ্ছিলাম। বিকেল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরেই যাওয়া যাচ্ছে না, তো সেরকমভাবে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এবার সোজা চলে এসেছি রাতের রান্না নিয়ে। দেখো বৃষ্টির দিনে আজকে রান্না করছি খিচুড়ি, সঙ্গে রয়েছে ইলিশ মাছ ভাজা আর পাঁপড় ভাজা। এটা আমার বরের খেতে ইচ্ছা করেছে, সেই জন্য এই রান্নাটা করা হচ্ছে। দেখো খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। এখানে হচ্ছে ইলিশ মাছটাকে ভেজে নেব। ইলিশ মাছটা আমি বাড়ির ওপর থেকেই রেখেছি, বাজারে গিয়ে আনা হয়নি। তো একদম ছোট ছোট, বেশি বড় না। তো দেখো এখানে পাঁপড় ভাজাও হয়ে গেছে, খিচুড়িটাও রান্না প্রায় হয়ে গেছে। আর মাছটাকেও ভাজতে দিয়ে রেখেছি, চারজন চার পিস খেয়ে নেবো। ভীষণ ভালো হয়েছিল খিচুড়িটা, সঙ্গে মাছ ভাজা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আজ রাতে তোমরা কী দিয়ে ডিনার করলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।